কাশ্মীরের জঙ্গি হামলায় প্রাণ গিয়েছে ঝালদার ভূমিপুত্র মনীশ রঞ্জন মিশ্রার। তার মৃত্যুতে শোকস্তব্ধ গোটা দেশ। ঝালদার ঘরের ছেলে মনীশ রঞ্জন মিশ্রর বাড়িতেই সকাল থেকে মানুষজনদের ভিড়। তার কাফিনবন্দি মৃতদেহ ইতিমধ্যেই পৌঁছেছে ঝালদার বাড়িতে। রাঁচি সিআরপিএফ ক্যাম্পে তাকে গার্ড অফ অনার দেওয়া হয়েছে। পুরুলিয়া জেলা প্রশাসন স্কট করে কাফিনবন্দি মৃতদেহ নিয়ে এসেছেন। সঙ্গে ছিলেন সাধারণ প্রশাসনের আধিকারিকেরা। ঝালদা শ্মশানে হবে শেষকৃত্য সম্পন্ন। কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের সদস্যরা, প্রতিবেশীরাও শোকাহত।
আপনি মনীষ বাবুর বাড়ির পাশেই থাকেন?
হ্যাঁ।
আজকে এই মুহূর্তে ওনার বডি এসে পৌঁছালো, কি বলবেন?
হ্যাঁ, বলতে চাই যে আমরা খুব দুঃখিত।
কিরকম মানুষ ছিলেন?
মানুষ খুব ভালো, এখানে জনসাধারণের জন্য খুব ওর টান।
এই যে এত এত মানুষের ভিড় আজকে ওনাকে শেষবার দেখতে,
নিশ্চয়ই ওকে খুব ভালোবাসতো বলেই এত লোক জনসংখ্যা এসেছে।
ছোট থেকেই ওনাকে চেনেন?
হ্যাঁ, আমরা এখানে খেলাধুলা করে মানুষ হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে নরেশ দাস।
মানুষটা খুব ভালো ছিলেন। আমরা আজকে শেষ মতন দেখতে ও- এসেছি ওকে। আর প্রচুর এখানে ভিড় এসেছে, মানুষের খুব ভালোবাসা ছিল, ওই জন্য আমরা সবাই মিলে দেখতে এসেছি। এমনকি আমাদের ঝালদার সবাই মিলে একটা মি- মিছিল ই হবে, বার হবে আজকে এখন বাস।
ভূস্বর্গে বেড়াতে গিয়ে আর ফেরা হলো না বাড়ি। কাশ্মীরের জঙ্গি হামলায় প্রাণ গিয়েছে ঝালদার মনীশ রঞ্জন মিশ্রার। এরই প্রতিবাদে পুরুলিয়ার ঝালদায় বারো ঘন্টা বন্ধের ডাক দেওয়া হয়েছে। বৃহস্পতিবার সকাল ছটা থেকে সন্ধে ছটা পর্যন্ত চলবে এই বন্ধ। নিহত আইবি অফিসারের বাড়িতে রয়েছেন ঝালদার নাগরিক মঞ্চের কর্মকর্তারা। উপস্থিত হয়েছিলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার, জেলা পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায়, রয়েছেন শাসক দলের নেতারাও। কাতারে কাতারে মানুষ ভিড় জমাচ্ছেন একটিবার তাকে শেষবার দেখার জন্য। পুরুলিয়া থেকে শর্মিষ্ঠা ব্যানার্জির রিপোর্ট, local eighteen Bangla.